আসসালামু আলাইকুম আমার কলিজার বন্ধুরা, কেমন আছো? যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ। দেখো সবাই আমার ভাইয়া কি টেকনিক দিয়ে একটা ছোট্ট গরুর পরে বসে আছে। সবাই নিচের দিকে লক্ষ্য করবেন, নিচে। আপনারা আলহামদুলিল্লাহ বলবেন, মাশাআল্লাহ করতে কিন্তু ভুলবেন না। দেখুন সে কিভাবে পড়ে গেল, থুতু বেরিয়ে গেছে গালের থেকে। দেখুন কিভাবে সে হাসে, আবার উঠছে, অটো অটো। দেখুন, আই দেখুন সে কিভাবে পড়ে গিয়েছে। আপনাদের দেখলে কিন্তু হাসি লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত কি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।